সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 10শে এপ্রিল রোজ বৃহস্পতিবার আমরা চলে এসেছি রোহানা ডেয়ারি ফার্মে। দর্শক, দুইটা গাভী দেখতে পাচ্ছি রোহানা ডেয়ারি ফার্মে, খুব হাই কোয়ালিটি গাভী, দুইটাই হলস্টাইন ফ্রিজিয়ান জাতমান 100, দুইটাই রানী শঙ্কর জাতের গাভী। দর্শক, দুইটা গাভীর সঙ্গে দুইটা খুবই হাই কোয়ালিটি বাচ্চা আছে, পার্সেন্টেজের ফ্রিজিয়ান বাচ্চা, একটা ষাঁড় বাচ্চা, একটার লগে আছে হচ্ছে বকনা বাচ্চা। দর্শক বন্ধুরা, আপনি দুইটা গাভী পার্সেন্টেজের, খুবই পার্সেন্টেজের হাই কোয়ালিটি গাভী, না দেখলে বুঝতে পারবেন না কো। আর মাশাআল্লাহ দুধের উলানগুলোও দেখতে পাচ্ছি, খুবই সুন্দর হাই কোয়ালিটি উলান। আমরা একটু হাঁটা চলাফেরায় দেখানোর চেষ্টা করছি দর্শক বন্ধুরা। মাশাআল্লাহ খুবই সুন্দর হাই কোয়ালিটি। আসলে এইসব গাভী দিয়ে নতুন খামারিদের জন্য সবথেকে ভালো হয়, পারফেক্ট। এটার সাথে আছে একটা বকনা বাচ্চা। মাশাআল্লাহ 2 নম্বর সিরিয়ালে একটা গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটাও দর্শক, এটা রানী শঙ্কর জাতের গাভী, হলস্টাইন ফ্রিজিয়ান। এটার দাঁত বয়স হলো দুইটা। দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ গাভীটা উলান পালানগুলো দেখানোর চেষ্টা করছি। খুবই সুন্দর একটা হাই কোয়ালিটির গাভী। আমরা হাঁটানো চলাফেরা একটু দেখানোর চেষ্টা করছি দর্শক বন্ধুরা। এই গাভীটার কোনো নাভি কম্বল নাই, গলা কম্বল নাই, সবেমাত্র দুইটা দাঁত হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা মাশাআল্লাহ উলান পালানগুলো আমরা দেখানোর চেষ্টা করছি, একটু হাঁটায় চলাফেরা দেখানোর চেষ্টা করছি। মাশাআল্লাহ গাভীটা সম্পূর্ণ সুস্থ সবল আছে। এটা একটা হাই কোয়ালিটির রানী শঙ্কর জাতের গাভী। এই গাভীটা দুই বেলা দিয়ে যে কোনো দর্শক ভাই যদি নেন দুইটা গাভী একসঙ্গে, দুইটা গাভী আমি একসঙ্গে দাম বলে দেবো এবং দুইটা গাভীর একসঙ্গে দুধ হবে 48 লিটার দুধ, সারা বাংলাদেশের গ্যারান্টি থাকবে। দুইটা গাভী খুব সুন্দর হাই পার্সেন্টেজের গাভী, সারা বাংলাদেশে 48 লিটার দুধের গ্যারান্টি থাকবে। এটা হলো সবে মাত্র দুইটা দাঁত। আর ফার্স্ট টাইমে যে গাভীটা দেখাইছি ওই গাভীটার দাঁত বয়স হলো চারটা।
খামারে আসবেন, আসি দেখে শুনে দাঁত, দুধ, গাভী বাচ্চা দেখে সেরে সম্পূর্ণ সুস্থ সবল আছে কিনা দেখে শুনে নিতে পারবেন। মাশাআল্লাহ, বাচ্চাটার পার্সেন্টেজ খুব সুন্দর পার্সেন্টেজ হয়েছে বাচ্চাটার। এটা ষাঁড় বাচ্চা হয়েছে। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর একটা হাই কোয়ালিটির ষাঁড় বাচ্চা এই গাভীটার সঙ্গে। মাশাআল্লাহ, এই গাভীটা আর প্রথম নম্বর গাভীটা, দুইটা গাভী যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, এই দুইটা গাভী আমি একসঙ্গে দাম রাখছি হচ্ছে 4,90,000 টাকা। দুইটা গাভী যদি নেয় কোনো দর্শক ভাই একসঙ্গে, দুইটা গাভীর রেট রাখছে হচ্ছে 4,90,000 টাকা। তে যে কোনো দর্শক ভাই খামারে এসে দেখে শুনে দুইটা গাভী নিতে পারবেন। খুবই একটা বিগ সাইজের গাভী, দুইটা গাভী খুবই হাই কোয়ালিটি। এই গাভীটা হলো একটা রানী শঙ্কর জাতের গাভী। কাছে না আসলে বুঝতে পারবেন না, গাভীটা একবারে চামচুচা, একবারে রসুনের চোচার মতন দর্শক বন্ধুরা। আর উলানগুলো একবার চারটা নিপল চার জায়গায় ছড়ানো আছে, খুবই সুন্দর হাই কোয়ালিটি গাভী। হালকা হাঁটানো চলাফেরা আবার দেখানোর চেষ্টা করছি। মাশাআল্লাহ, উলান পালান খুবই সুন্দর উলান পালান। দুই বেলা দিয়ে দুইটা গাভীর দুধ থাকবে হলো 48 লিটার। যে কোনো দর্শক ভাই এসে খামারে এসে দেখে শুনে নিতে পারবেন। আমাদের স্ক্রিনের উপর যে নাম্বারগুলো দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করলে, আমাদের ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমাদের খামারটা রোহানা ডেয়ারি ফার্ম। এখানে অলস টাইম দর্শক বন্ধুরা খুবই high quality Holstein Friesian, Jersey সব ধরনের গাভী এখান থেকে সংগ্রহ করতে পারবেন। খামারে এসে দেখে শুনে নিতে পারবেন। স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর দর্শক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে কৃষি তথ্য বাংলা এই চ্যানেলে সব সময় আপনি ভালো জাতমানের গাভী নতুন নতুন ভিডিও পরবর্তী টাইমে আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।